ওইটা চল্লিশ ফিটের রাস্তাটা দেখাইলাম। এটা হচ্ছে প্রায় বারো ফিট রাস্তা, যে ইন্ডাস্ট্রিয়াল জমি আর কি। যারা এখানে চৌষট্টি শতাংশ একটা জমি আছে, যে জমিটা এই যে রাস্তাটা দেখাইছি, এই রাস্তার পাশে মুখপাতটা দেখতে পাচ্ছেন। এই জমিটা সম্পূর্ণ চালা জমি, জমির পরিমাণ হচ্ছে চৌষট্টি শতাংশ। এটা হচ্ছে রাস্তা, এই রাস্তার মুখপাতটা দেখেন। আর এটা হচ্ছে জমি। ওইখানে একটা ইন্ডাস্ট্রিয়াল জমি একজনে নিয়েছে, আর যেটা মেন রোড ওটা হচ্ছে চল্লিশ ফিট। ওই চল্লিশ ফিট রাস্তা থেকে ঠিক পঞ্চাশ থেকে ষাট ফিটের মতো আর কি। এই যে যে রাস্তাটা দেখাচ্ছি এটা হচ্ছে চল্লিশ ফিটের রাস্তা। এই এই রাস্তা থেকে অল্প একটু আর কি, পঞ্চাশ থেকে ষাট ফিট রাস্তাটা হবে। এটা গাজীপুর সিটি কর্পোরেশনের ওয়ার্ড নাম্বার একুশ, একুশ একুশ নাম্বার ওয়ার্ড। এই ওয়ার্ডে যারা চৌষট্টি শতাংশ জমির উপরে ফ্যাক্টরি করতে চাচ্ছেন, তারা ছোট পরিসরে ফ্যাক্টরি করতে চাচ্ছেন, তারা এই জমিটা দেখতে পারেন। এটা অত্যন্ত সুন্দর। ঢাকা ময়মনসিংহ মহাসড়ক থেকে আপনার এক থেকে দেড় কিলো হবে, দেড় কিলো হবে এই জায়গার অবস্থান, দূরত্ব। আমি চতুর্পাশটা দেখাচ্ছি, যে বাউন্ডারিটা দেখতে পাচ্ছেন, এই বাউন্ডারি হয়ে এইভাবে একদম সম্পূর্ণ। এই যে যে এটা হচ্ছে রাস্তা, এটা হচ্ছে রাস্তার মুখপাত, এই যে এটা রাস্তার মুখপাত। আর মেইন রোডটা তো দেখাইলাম, মেইন রোড থেকে এক প্লট পরে, এক প্লট পরে যারা ফ্যাক্টরি করতে চান তারা এই জমিটা দেখতে পারেন। অত্যন্ত সুন্দর জমি। আবার এইখানে একটা প্লট বাদে এই যেটা হচ্ছে রাস্তা, যে গাড়িটা যাচ্ছে, একটা প্লট পরে কিন্তু এই এক প্লট পরে কিন্তু এই জমিটা। আর ওই পাশ দিয়ে যে রাস্তাটা, ওইটা বারো ফিট রাস্তা, এটা আরো প্রশস্ত হবে। আপনি লরি নিয়েও ঢুকতে পারবেন, ট্রাক নিয়েও ঢুকতে পারবেন, এরকম রাস্তা। এই যে বাউন্ডারির যে লাইনটা দেখতে পাচ্ছেন, এই বাউন্ডারির লাইন হয়ে সিটি কর্পোরেশনের ওয়ার্ড নাম্বার হচ্ছে একুশ।
জমিটা আবারও ঘুরে, সম্পূর্ণ চালা জমি, ফ্যাক্টরি করার জন্য অত্যন্ত সুন্দর একটা জমি। জমির পরিমাণটা আমি আবারও বলে দিচ্ছি, জমির পরিমাণ হচ্ছে চৌষট্টি শতাংশ, চৌষট্টি শতাংশ। এটাই হচ্ছে মেন রোড, এটা হচ্ছে মেন রোড। এই মেন রোড থেকে এক প্লট পরে আমি যে রাস্তাটা দেখালাম, এই রাস্তাটা কিন্তু প্রশস্ত আছে।